মোসাম্মদ বাবলুয়ারা খাতুন।
বাবলু আরা খাতুন, ভালো করে বলতে হবে আপনার নাম। আপনার নাম?
মোহাম্মদ বাবলু।
বাবলু। আপনি ফুটবল খেলতে আসছেন?
আসছি,
এই খেলার নিয়মাবলীগুলো সব কিছু বুঝাই নিছেন?
বুঝাই নিছি,
আচ্ছা ঠিক আছে, আপনি খেলায় প্রস্তুত তো নাকি?
প্রস্তুত।
আচ্ছা রেডি। ও ও অনেক চেষ্টায় ছিলেন, অনেক অনেক। আপনি এইরকম চেষ্টায় ছিলেন আপনি কল্পনা করতে পারেনি। আপনাকে আপনার মূল্যবান গিফট নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। এই খেলা কেমন লাগতেছে আপনাদেরকে? খুব ভালো। তাহলে আমরা আমাদের খেলাটা শুরু করতে যাচ্ছি। আপনার গিফট নেওয়ার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। হ্যাঁ, আপনি তাহলে প্রস্তুত এই খেলার জন্য?
হ্যাঁ প্রস্তুত।
ঠিক আছে, স্টার্ট now. অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। আপনি রেডি? Ready, start now. খুব চেষ্টায় ছিল, খুব চেষ্টায় ছিল, খুব চেষ্টা করছেন। আপনার গিফট নেওয়ার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। ও, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজন।
সুজন আলী। আপনি কি পেয়েছেন?
আটা আর তেল পেয়েছি।
আটা তেল পেয়েছেন। আপনি খুশি তো, তাই না?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, আমরা করতালিতে তাকে বরণ করে নেই।